আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা আলহামদুলিল্লাহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে। তো আপনারা যারা কম দামে ল্যাপটপ কিনতে চান অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর সারা দেশে ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস ফ্রি পাচ্ছেন এবং চার্জার ফ্রি পাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। আর আমাদের সবগুলো ল্যাপটপ কিন্তু অফিসিয়াল ল্যাপটপ, আলহামদুলিল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন। লো বাজেটের মধ্যে যারা নতুন কাজ শিখতে চান তারা কিন্তু এই লো বাজেটের ল্যাপটপগুলো নিয়ে আপনি কাজ শিখতে পারেন, অনেক ভালো হবে। এবং অনেকে আছে একটু ভালো মানের ল্যাপটপ কিনতে চান একটু কম দামের মধ্যে, নিতে পারেন আমাদের কাছ থেকে ভাই। আর একটা কথা বলে রাখি, দেখা গেলো ভাই আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অফিসিয়াল ল্যাপটপ এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারেন। এবং আমাদের কথা কাজে ইনশাল্লাহ 100% মিল পাবেন ভাই। আমরা যেরকমটা বলবো আপনারা কুরিয়ার সার্ভিসে ওরকমটাই প্রোডাক্টটাই পাবেন, ঠিক আছে? এখানে আসলে ব্যতিক্রম হওয়ার কোনো অপশন নাই। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো গাইস, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো বুস্ট্রো 1014। এটা বুস্ট্রো 1014। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর 2 2 প্রসেসর, র্যাম থাকছে 2 জিবি র্যাম। এই যে দেখেন র্যাম থাকছে 2 জিবি আর হার্ড ডিস্ক থাকছে 320 জিবি। এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে। এটার হলো এই যে কিবোর্ডে প্রবলেম আছে, ঠিক আছে, এবং ব্যাটারি ব্যাকআপ নাই। সরাসরি চার্জার লাগিয়ে চালাতে পারবেন এবং এক্সটার্নাল কিবোর্ড দিয়ে চালাতে পারবেন। আমাদের কাছে এক্সটার্নাল কিবোর্ড আছে, আপনি চাইলে এক্সটার্নাল কিবোর্ড দিয়েও নিতে পারবেন এবং আলাদা আপনার বাসায় যদি কিবোর্ড থাকে সেটা দিয়েও চালাতে পারবেন ভাই। অল্প বাজেটের মধ্যে অনেক বেশি ভালো হবে, হ্যাঁ, কারণ অনেক আপনার সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন 24 ঘন্টা চালান, কোনো সমস্যা হবে না। এবং এখানে কিন্তু ওয়েব ক্যামেরা আছে এবং এটাতে হলো চারটা হলো ইউএসবি পোর্ট আছে, পাশাপাশি ভিজিএ পোর্টও আছে। দেখেন অল্প বাজেটের মধ্যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, একদমই ফ্রেশ, ঠিক আছে। সাথে কিন্তু চার্জার পাবেন এবং একটা মাউসও ফ্রি পাচ্ছেন। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকায় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই অনেক ভালো হবে। যদিও কিবোর্ড কিন্তু চেঞ্জ করা যায়, মাত্র 500 টাকা লাগে কিবোর্ড চেঞ্জ করতে, এবং ব্যাটারি নতুন কিন্তু 1500 থেকে 1600 টাকা।
দেখা গেল যে কি যে এইটার হলো ব্যাটারি এবং কিবোর্ড চেঞ্জ করে দিলে এটার দাম হয়ে যায় 6,500 টাকার মতন। এই জন্য আমরা অনেকে আছে কিন্তু অনেকেরই কিন্তু এরকম কিবোর্ড লাগে না, ওনারা এক্সটার্নাল কিবোর্ডে চালায়। অনেকেই আছে হলো সরাসরি চার্জার লাগিয়ে চালাবে, তারা কিন্তু এটা নিতে পারবেন ভাই। এবং টেলিং সেন্টারের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক ভালো হবে এবং অনেকদিন টেকসই করবে ভাই, ঠিক আছে, অনেকদিন আপনি ইউজ করতে পারবেন। দেখেন এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়। ল্যাপটপটা কিন্তু খুবই ভালো সার্ভিস পাবেন, নেট মেট অনেক ভালো চলে, ইমো হোয়াটসঅ্যাপ এগুলো চালাতে পারবেন, সরাসরি আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন এবং অফিসিয়াল কাজ যেরকম Microsoft Office, MS Word, YouTube এগুলো তো অনায়াসে ভাই চালাতে পারবেন, ঠিক আছে। মাত্র 4500 টাকা ভাই। দেখেন 4500 টাকায় এত সুন্দর একটা ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা পাচ্ছেন মাত্র 4500 টাকা। আমাদের কাছে কিন্তু এই মডেলের এই এক পিসই আছে। আর আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও দেওয়ার পর পরে কিন্তু আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। প্রতি মাসে আমাদের ল্যাপটপ প্রায় 60-70 পিস ল্যাপটপ সেল হয়ে যায়। দেখা গেল কি ভাই 60-70 পিস ল্যাপটপ বিক্রি করলে দুই একটা ল্যাপটপ প্রবলেম হতেই পারে, second hand laptop. আর আমরা কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, ইনশাল্লাহ 15 দিনের মধ্যে সমস্যা হলে সরাসরি চেঞ্জ করে পাবেন ভাই। অনেকে আছে কি ভাই যে আমরা এই মাসে 70টা ল্যাপটপ বিক্রি করলাম, 70টার মধ্যে দুইটা ল্যাপটপে প্রবলেম হইলো, অনেক কাস্টমার আছে ফোন না করে আমাদের কমেন্টে উল্টোপাল্টা কমেন্ট করে ভাই। আমাদের ফোন করবেন, আমরা 15 দিনে আপনাদের যেহেতু গ্যারান্টি দিয়েছি ইনশাল্লাহ 15 দিনের মধ্যে চেঞ্জ করে দেবো। ইউজ ল্যাপটপ ভাই 60 পিস ল্যাপটপ বিক্রি করলে তো একটা দুটো প্রবলেম হতেই পারে ভাই, এটা তো নতুন না ভাই, নতুন ল্যাপটপ অনেক প্রবলেম হয় ভাই। যারা ওই যে মিরপুর থেকে দুবাই ল্যাপটপ বিক্রি করে এইসব ল্যাপটপ অনেক প্রবলেম হয়, হ্যাঁ নতুন ল্যাপটপ প্রবলেম হয়। আর এগুলো তো ভাই সেকেন্ড হ্যান্ড, আর এত লো বাজেটের মধ্যে দিচ্ছি। দেখেন এই ল্যাপটপগুলো কিন্তু কোনো রিফারিং করা হয় না, ঠিক আছে। জাস্ট আমাদের ল্যাপটপে ওই অনেক সময় কিবোর্ড খারাপ থাকে, অনেক সময় ব্যাটারি প্রবলেম থাকে, এই এছাড়া কিন্তু কোনো প্রবলেম পাবেন না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়, সাথে পাচ্ছেন চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন মাত্র 4500 টাকায়। তো ভাই এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। অনেকে আছে এইচপি টু স্লিম ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই স্লিম ল্যাপটপটা নিতে পারবেন। দেখেন এই যে একদম স্লিম আছে, হ্যাঁ একবারে স্লিম আছে। দেখেন ল্যাপটপটা সুন্দর, অল্প বাজেটের মধ্যে এটা নিতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং এই যে টাচপ্যাডে কাজ করে না, ঠিক আছে, এটা ব্যাটারি ব্যাকআপ নাই এবং টাচপ্যাডে কাজ করে না। এই যে আমরা মাউস দিচ্ছি, মাউস দিয়ে চালাবেন, সাথে কিন্তু মাউস পাবেন। আর টাচপ্যাডের কিন্তু অতটা প্রয়োজনও হয় না, ঠিক আছে, অতটা প্রয়োজনও হয় না। আপনারা চাইলে ওয়্যারলেস মাউস ইউজ করতে পারবেন, হ্যাঁ, অথবা এই যে এক্সটার্নাল মাউস দিয়ে দেবো সেটা চালাতে পারবেন। কিবোর্ড ভালো আছে, ঠিক আছে, কিবোর্ড ভালো আছে। আর display 14 inch display, battery backup নাই, ঠিক আছে, ব্যাটারি ব্যাকআপ নাই, আর এই টাচপ্যাডে কাজ করে না। এটা RAM 4 GB, hard disk 500 GB hard disk, ঠিক আছে। আপনারা কিন্তু এই ল্যাপটপটা এই লো বাজেটের মধ্যে আমরা এই ল্যাপটপটা দিব ইনশাল্লাহ। আমরা একটু মডেলটা আমরা স্ক্রিনে দেখে আপনাদের একটু বলার চেষ্টা করি। তো এটার মডেল হলো HP laptop 14BS0XX। এটার প্রসেসর হলো পেন্টিয়াম থার্ড জেনারেশন, ঠিক আছে, পেন্টিয়াম থার্ড জেনারেশন। আর প্রসেসর স্পিড 1.60 গিগাহার্টজ। দেখেন ল্যাপটপটা অল্প বাজেটের মধ্যে অনেক ভালো হবে এবং ল্যাপটপটা স্লিম আছে, যেহেতু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ ভাই সবসময় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপগুলো ভালো সার্ভিস দেয় এবং অনেকদিন ইউজ করা যায় আর দেখতে শুনতে অনেক ভালো, স্লিম আছে। যে আমরা একটু পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি এবং এই যে পিছনেও দেখাচ্ছি, দেখেন ল্যাপটপটা আমরা লো বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র 6500 টাকা ভাই। দেখেন 6500 টাকার মধ্যে কিন্তু ল্যাপটপটা আমি মনে করি যে অনেকদিন ইউজ করতে পারবেন এবং এই কম বাজেটের মধ্যে দেওয়ার একমাত্রই কারণ এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং এই যে টাচপ্যাডে কাজ করে না, ঠিক আছে। এই জন্য কিন্তু ভাই আপনারা কম বাজেটের মধ্যে এগুলো নিতে পারছেন, না হলে কিন্তু ভাই এগুলো এই লো বাজেটের মধ্যে পাইতেন না। এগুলো মিনিমাম 9 থেকে 10 হাজার টাকা লাগতো। যেহেতু এটা টাচপ্যাডে কাজ করে না, ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু আমরা ল্যাপটপটা দিচ্ছি মাত্র 6500 টাকা। যদি ভালো লাগে ভাই নিতে পারেন, ইনশাল্লাহ আপনারা অফিসিয়াল কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। তো এরপরে আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। তো এটার মডেল হলো এইচপি, এটারও টাচপ্যাডে কাজ করে না, এটারও টাচপ্যাডে, যে এই টাচপ্যাডে কাজ করে না। এটা আমরা মাউসটা লাগিয়ে একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেই, এই যে। তো গাইস এটা মূলত হলো, এটাও এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা অনেক ভালো, আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, ঠিক আছে। এটা প্রসেসর থাকছে Core i3 third generation, আর এটার মডেল হলো HP ProBook 444440S। এটার কিন্তু ফিঙ্গার আছে, যে দেখেন এটা কিন্তু ফিঙ্গার আছে, আর এটা ওয়েব ক্যামেরা আছে। এটা display 14 inch display, battery backup পাবেন 1.5-2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ল্যাপটপটা আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, খুব সুন্দর একটি laptop, HP ProBook 4440S, Core i5, Core i3 third generation, Core i3 third generation, RAM 4 GB, hard disk কিন্তু 500 জিবি, ঠিক আছে। এটার ওই যে টাচপ্যাডটা কাজ করে না, এই যে আমরা মাউস দিয়ে দিব, ভালো একটা মাউস দিব ভাই, এটা কিন্তু না, ভালো একটা মাউস পাবেন, নতুন মাউস পাবেন। আর এই যে ফিঙ্গার আছে, ঠিক আছে। এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 8000 টাকা ভাই। 8000 টাকার মধ্যে কিন্তু আমি মনে করি এই ল্যাপটপটা বেস্ট হবে। ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, টুকিটাকি গ্রাফিক্সের কাজগুলো কিন্তু করতে পারবেন, নর্মালি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, অফিসিয়াল কাজ এবং ইউটিউব তো ভাই এগুলো তো অনায়াসে চলবে, ঠিক আছে। নিঃসন্দেহে খুব ভালো স্পিডে চলবে এবং ফুল এইচডি ওয়েব ক্যামেরা, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। 8000 টাকার মধ্যে এই ল্যাপটপটা আমি মনে করি আপনাদের নেওয়া অনেক ভালো হবে। তো এরপর আমরা যেটা দেখাবো, এটাও কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটাও সেম, সরি এটা সেম মডেল না, এটা হলো ProBook 4430S, HP ProBook 4430S। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, Core i3 second generation। এটারও ফিঙ্গার আছে, এই যে ল্যাপটপটা এটাও ফ্রেশ আছে, ঠিক আছে। Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, display 14 inch display. এই ল্যাপটপটা আপনি নিতে পারেন। জাস্ট এই ল্যাপটপটা ভাই আমি একটু দেখাই, এই যে কর্নারে হালকা একটু মানে ইয়ে আছে, হালকা কর্নারে, ঠিক আছে। এটা আসলে কোনো বিষয় না, তারপরে আপনাদের বলে দিলাম। অনেকে আছে ভাই হালকা একটু খুঁত হলেও অনেকে অনেক ধরনের কথা বলে, হালকা একটু কর্নারে একটু চাপ লাগছিল সম্ভবত, কিন্তু এটা বোঝা যায় না আর কি, ঠিক আছে। Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 1 থেকে 1.5 ঘন্টা পাবেন। এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 8000 টাকা। Core i3 second generation HP। এটার সাথে কিন্তু আমরা অল ওকে আছে, এটা অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ আছে, সাথে পাচ্ছেন চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। তো তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও কিন্তু এইচপি ব্র্যান্ডেরই ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো ওই সেম মডেলেরই Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা পেয়ে যাচ্ছেন অল ওভার ওকে, এটা অল ইন অল ওকে আছে। 4 GB RAM, 500 GB hard disk, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। আর এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো Core i5, এটা হলো Core i5 third generation, 8 GB RAM, ঠিক আছে, 500 GB hard disk, 8 GB RAM। আর এই ল্যাপটপটাও কিন্তু ফিঙ্গার আছে, দেখেন ল্যাপটপটা কিন্তু কতটা ফ্রেশ আছে, ঠিক আছে। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপগুলো নিতে পারেন। এটাতে কিন্তু এইচডিএম পোর্ট আছে, প্রত্যেকটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপে এইচডিএম পোর্ট আছে, পাশাপাশি এই যে ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে। তো এটা কিন্তু Core i5 by third generation, Core i5 third generation, battery backup 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ফিঙ্গার আছে, অল ওকে আছে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 9000 টাকা। Core i5 third generation, 8 GB RAM, 500 GB hard disk, battery charge backup ভালো থাকবে। এই ল্যাপটপের সাথে পাচ্ছেন হলো মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের, ঠিক আছে। যারা এটা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই এরপরে আমরা এইচপি ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ দেখাবো, কিন্তু ভাই এটা আসলে ব্যাটারি ব্যাকআপ নাই, চাইলে কিন্তু ব্যাটারি আপনি চেঞ্জ করে নিতে পারেন। আমাদের কাছে আসলে ব্যাটারি নাই, ব্যাটারি অর্ডার দিয়ে নিয়ে আসতে হবে। তো গাইস এই দেখেন এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা i3 4 generation, এই যে পিছনে i3 4 generation. আর এই ল্যাপটপটা কিন্তু স্লিম আছে, ঠিক আছে, ল্যাপটপটা স্লিম আছে। আমরা সরাসরি চার্জার লাগিয়ে চালাচ্ছি। আমরা একটু এটার মডেলটা আমরা স্ক্রিনে দেখে ইনশাল্লাহ বলছি।
তো ভাই এটার মডেল হলো HP 14 notebook PC, HP 14 notebook PC। এটার প্রসেসর হলো Core i3 4 generation। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। 4 GB RAM, 500 GB hard disk, ঠিক আছে। এই যে দেখেন ল্যাপটপটা কতটা স্লিম, হ্যাঁ এই যে দেখেন শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ নাই এই জন্য কিন্তু আমরা এই ল্যাপটপটা প্রাইস একদমই কম রাখতেছি, মাত্র 8500 টাকা। Core i3 4 generation laptop, সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু নতুন ব্যাটারি লাগাতে পারবেন। এইসব ব্যাটারির দাম মাত্র 1500 টাকা। আমাদের কাছে এই মুহূর্তে নাই, কিন্তু আমরা আপনারা ল্যাপটপ অর্ডার করলে ব্যাটারি সহ নিতে চাইলে দিয়ে দেওয়া যাবে। ব্যাটারি সহ নিলে 10,000 টাকা পড়বে এবং ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিলে মাত্র 8500 টাকা, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ ছাড়া 8500 টাকা এবং নতুন ব্যাটারি লাগিয়ে দিলে এটা প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। Core i3 4 generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র, এসপি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো তারপরে আমরা লাস্টে একটা ল্যাপটপ দেখাই। এটা আসলে ব্যাটারি ব্যাকআপ ছাড়া, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা, ডেল ব্র্যান্ডের, ঠিক আছে। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ল্যাপটপগুলো যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আর অনেকেরই আসলে বিশ্বাস হয় না যে অনলাইনে অনেকেই মনে করে যে সবাই প্রতারণা করে। ভাই সবাই কিন্তু আসলে প্রতারণা করে না। আমাদের যদি আপনারা অ্যাডভান্স করতে ভয় পান তাহলে শুধু 200 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা ল্যাপটপ পাঠিয়ে দিব। আমাদের ল্যাপটপ হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের লোক সামনে থাকবে, থাকার পরে ওনাদের সামনে ল্যাপটপটা খুলবেন, খুলে আপনারা চালাবেন, চালানোর পরে সবকিছু ঠিকঠাক পাইলে আপনারা বাদবাকি টাকাতে প্রোডাক্টটা রিসিভ করবেন, ঠিক আছে। আর যদি না হয় তাহলে তো হবে না ভাই। আমাদের আসলে আমরা যেভাবে বলি ইনশাআল্লাহ সেভাবে আমরা প্রোডাক্টটা কিন্তু আমরা দেই। আর আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতেই পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি, চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর ভালো লাগলে কিন্তু ভাই অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।